যে ভয়টা পাচ্ছিল নবান্ন, যে আশঙ্কাটা প্রকাশ করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, ঠিক সেটাই শুরু হয়ে গেল। অ্যাকশন শুরু করে দিল CBI. কি অ্যাকশন? শুধু শেখ শাহজাহান নয়, শেখ শাহজাহানের ডান হাত বাঁ হাত, তার আশেপাশে যারা আছে সেই সমস্ত গুন্ডাদের এবার গারদে পুরতে অ্যাকশন শুরু করলো CBI. আপনারা দেখেছেন যে আজকেও সুপ্রিম কোর্টে লেজে গোবরে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এই শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। CBI এর হাত থেকে শেখ শাহজাহানকে ফের Kolkata Police এর হাতে আনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করছে। কেন শাহজাহানের প্রতি এত প্রেম, এত প্রীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের, তার সরকারের প্রশ্ন উঠে গেছে। এই প্রেমটা কিন্তু অনুব্রত মণ্ডলের জন্য ছিল না, পার্থ চট্টোপাধ্যায়ের জন্য ছিল না, জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য ছিল না, মানিক ভট্টাচার্যের সঙ্গে ছিল না। তাহলে কেন কেন শেখ শাহজাহানের প্রতি এত প্রেম মমতা বন্দ্যোপাধ্যায়? অ্যাকশন শুরু করে দিল CBI. তিনজনকে আজকে গ্রেপ্তার করা হলো যারা শেখ শাহজাহানের এই গুন্ডা বাহিনীর সদস্য। তাহলে কি এই তিনজনকে গ্রেপ্তার করার পর এমন কিছু সামনে চলে আসবে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বেশি ভয় করছে? এই যাদের ধরা হচ্ছে, আরো যাদের ধরা হবে, তাদের মধ্যে কি কেউ রোহিঙ্গা অনুপ্রবেশকারী আছে, যেটা সত্যি শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ? কি হলো আজ সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Sandeshkhali কাণ্ডে CBI এর হাতে প্রথম গ্রেপ্তারি। আপনারা জানেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। অনেক সমস্যার পর, সমস্যা সৃষ্টির পর তারা কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশের পর শেখ শাহজাহানকে CBI এর হাতে তুলে দিতে বাধ্য হয়। CBI এবার অ্যাকশনে নেমেছে, যেটা আশঙ্কা প্রকাশ করেছিল নবান্ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক সেটাই হচ্ছে। CBI আজকে শেখ শাহজাহানের ডান হাত সহ আরো দুই সাগরেদকে গ্রেপ্তার করলো। তিনজনকে মোট আজকে গ্রেপ্তার করা হয়েছে। কি নাম তাদের? যেটুকু অবস্থা, যেটুকু খবর আমরা দেখতে পাচ্ছি তাতে জিয়াউদ্দিন মোল্লা বলে শেখ শাহজাহানের ডান হাতকে গ্রেপ্তার করা হয়েছে। সেই নাকি এই প্রথম দিন যে ঘটনা ঘটেছিল ED র হাতে ED কে মারধরের ঘটনা, সেখানে জড়িত ছিল। সেই প্রথম দিনের ঘটনার ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, সেখানে জড়িত ছিল এই জিয়াউদ্দিন মোল্লা, তাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার সঙ্গে আরো দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের নাম হচ্ছে ফারুক আকুঞ্জি এবং দিদার বক্স, তাদেরও গ্রেপ্তার করা হয়েছে। মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, জিয়াউদ্দিন মোল্লা, ফারুক আকুঞ্জি এবং দিদার বক্স। এর মধ্যে জিয়াউদ্দিন মোল্লা একেবারে শেখ শাহজাহানের ডান হাত, ফারুক আকুঞ্জি এবং দিদার বক্স হচ্ছে শেখ শাহজাহানের এই গুন্ডা বাহিনীর সদস্য যারা ED আধিকারিকদের মারধর করেছিল, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকদের মারধর করেছিল, সিআরপিএফ বাহিনীকে মারধর করেছিল। এদের তিনজনকে আজকে গ্রেপ্তার করা হয়েছে এবং এরপর শেখ শাহজাহানের আরো এক সাগরেদ রহমান আকুঞ্জির বাড়িতেও নোটিশ দিয়েছে CBI, তাকেও আগামীকাল তলব করা হয়েছে এবং মনে করা হচ্ছে তাকেও গ্রেপ্তার করা হবে। এই জিয়াউদ্দিনের বিরুদ্ধেই রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার মারাত্মক অভিযোগ রয়েছে, জিয়াউদ্দিন মোল্লা। এবং আজকে দেখলাম এজন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন আবার সুপ্রিম কোর্টে চলে গেল, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে আবার ঘাড় ধাক্কা খেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই শেখ শাহজাহানকে CBI এর হাত থেকে পুলিশের হাতে নিয়ে যাওয়ার জন্য হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে ছোটাছুটি শুরু করেছে। ওই যে প্রথমেই বলেছিলাম না, এতটা ছোটাছুটি অনুব্রত মণ্ডলের জন্য করেনি, মানিক ভট্টাচার্যের জন্য করেনি, পার্থ চট্টোপাধ্যায় বা জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য করেনি, শেখ শাহজাহানের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এত প্রেম কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শেখ শাহজাহানের প্রতি এত প্রীতি কেন দেখাচ্ছে? তাহলে কি সত্যি এই রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের নিয়ে যে অভিযোগ উঠেছিল সেটা এবার ধরা পড়ে যাবে? শেখ শাহজাহানের সাগরেদদের, শেখ শাহজাহানের গুন্ডা বাহিনীর বাকি সদস্যদের ধরলেই কি এই রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়ার ঘটনাটা সামনে চলে আসবে? সেজন্যই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এতটা সচেষ্ট CBI এর কাছ থেকে শেখ শাহজাহানকে Kolkata Police এর হাতে নিয়ে আসার জন্য? লজ্জাজনক চেষ্টা করে যাচ্ছে, কোটি কোটি টাকা খরচা করছে আমাদের ট্যাক্সের টাকায় শেখ শাহজাহানের জন্য। কেন? বারবার আমি এই এক প্রশ্নটা করে এসেছি, শেখ শাহজাহানের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের এত প্রীতি কেন? শেখ শাহজাহানের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এত প্রেম কেন? হাইকোর্টে ছোটাছুটি করছে, সুপ্রিম কোর্টে ছোটাছুটি করছে, অভিষেক মনু সিংভিকে লাগাচ্ছে, কোটি কোটি টাকা বরবাদ হচ্ছে আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের উন্নয়নের টাকায়। কেন? কে শেখ Sahjahan যাকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এত চেষ্টা? CBI আজকে দেখলাম অ্যাকশন শুরু করে দিয়েছে, তিনজনকে গ্রেপ্তার করা হলো, জিয়াউদ্দিন মোল্লা, ফারুক আকুঞ্জি, দিদার বক্স। আগামীকাল আরো একজনকে ডেকে পাঠানো হয়েছে, রহমান আকুঞ্জি, তাকেও গ্রেপ্তার করা হবে যেটুকু আমাদের কাছে খবর। এই জিয়াউদ্দিন মোল্লা এর বিরুদ্ধেই রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেবার মারাত্মক অভিযোগ রয়েছে।
এদিকে তদন্ত করে এদিকে ধরে কি উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা জানেন রেশন দুর্নীতির তদন্ত করে শুরু করেছিল ED. জ্যোতিপ্রিয় মল্লিকের সূত্রে শেখ শাহজাহানের বাড়ি অব্দি পৌঁছে গেছিল। যদি শেখ শাহজাহান ED আধিকারিকদের তার দলবল ডেকে মারধর না করতো তাহলে হয়তো আমরা অনেক কিছু জানতে পারতাম না। Sandeshkhali তে নারীদের বিদ্রোহ হয়তো শুরু হতো না, আমরা জানতে পারতাম না কিভাবে তৃণমূলের নেতারা এদের প্রতি শারীরিক অত্যাচার করেছে, কিভাবে তৃণমূলের নেতারা Sandeshkhali র নারীদের নিয়ে নিজেদের বিছানা গরম করেছে, কিভাবে তাদের জমি কেড়ে নেওয়া হয়েছে, যেটা প্রমাণ দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। এখন জমি ফেরত দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। তারা স্বীকার করে নিয়েছে শেখ শাহজাহানের দলবল সাধারণ মানুষের জমি দখল করেছে। Sandeshkhali র নারীরা গোপন জবানবন্দি দিয়েছে বসিরহাট আদালতে, যার জন্য তৃণমূলের নেতাদের বিরুদ্ধে এমন কিছু অভিযোগ দায়ের হয়েছে সেটা আমি বলতে পারবো না, সোশ্যাল মিডিয়ায় ভিডিও আটকে যাবে। গণ শারীরিক নির্যাতনের অভিযোগ দায়ের হয়েছে, আপনারা জানেন। এরপর শেখ শাহজাহানের একের পর এক সাগরেদকে গ্রেপ্তার করছে, গুন্ডা বাহিনীকে গ্রেপ্তার করা হয়েছে, আরো কতজনকে গ্রেপ্তার করবে, কতজনকে তুলবে CBI, সেটাই এখন দেখার। এবং মনে করা হচ্ছে যে এবার শেখ শাহজাহানের এই গুন্ডা বাহিনীর বিরুদ্ধে যে রোহিঙ্গা জঙ্গিদের বাংলাদেশ অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার অভিযোগ উঠেছে, সেটাও এবার প্রমাণ হয়ে যাবে। এখনো আসল ঘটনা পিএমএল এ অর্থ তছরূপ প্রতিরোধ আইন, সেই মামলায় শেখ শাহজাহানকে এখনো হাতে পায়নি ED. রেশন দুর্নীতি মামলায়, আর্থিক তছরূপ মামলায়, সেই মামলায় ED এবার শেখ শাহজাহানকে নিজেদের হাতে নিতে চায়। এই মামলাতে আজকে আগাম জামিনের আবেদন করেছেন শেখ শাহজাহান। আশা করা যাচ্ছে না যে শেখ শাহজাহান আগাম জামিন পাবেন পিএমএল এর মামলায়, তবে তাকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন, একদিন সময় দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদির ডিভিশন বেঞ্চ। আর এই শেখ শাহজাহানকে আবার Kolkata Police এর হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কোটি কোটি টাকা ব্যয় করছে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। কেন? এই প্রশ্নের উত্তর এবার আমরা পেতে চলেছি। শেখ শাহজাহানের সাগরেদদের ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার করা হচ্ছে। শেখ শাহজাহানের কল লিস্ট, কাকে কাকে ফোন করা হয়েছিল সেই কল লিস্ট দেখে তাদের গ্রেপ্তার করা হচ্ছে। এবং এই কল লিস্টে তৃণমূলের বিধায়কের নাম যেমন আছে, সুকুমার মাহাতোর নাম যেমন আছে, তেমনি আমরা যেটা খবর পেয়েছি রাজ্যের এক গুরুত্বপূর্ণ সিনিয়র মন্ত্রীর নাম আছে এই কল লিস্টে, এমনটাই CBI সূত্রে খবর। বাংলার মানুষ জানতে চায়, আমরা জানতে চাই শেখ শাহজাহানের ফোন লিস্টে বাংলার কোন সিনিয়র মন্ত্রীর নাম আছে এবং তাকে কবে গ্রেপ্তার করা হবে, যেমন গ্রেপ্তার করা হচ্ছে শেখ শাহজাহানের এই সাগরেদদের। সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা নজর রাখুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই ঘটনার শেষ দেখে ছাড়বো এবং এই ঘটনার কোনো জিনিস, কোনো তদন্ত চেপে রাখতে দেব না।